আজকে আমরা সরাসরি বিজনেস বাংলার মেশিন সেট আপ করে দিতে আসছি দক্ষিণবঙ্গে ভোলার চরফ্যাশন উপজেলার শশীভূষণ থানায়। সরাসরি উদ্যোক্তা ভাই নিজের হাতে তেল উৎপাদন করছেন। আমরা যদি একটু ফুটেজে দেখাই, তিনি কিন্তু আস্ত সরিষার বীজগুলো হপারে দিয়ে তেল প্রোডাকশন করছেন। থাকুন আমার সঙ্গে ভিডিওতে, আপনাদেরকে আমরা সরাসরি দেখিয়ে দিব আমাদের এই তিনশো থেকে তিনশো পঞ্চাশ কেজির এই কমার্শিয়াল তেলের মেশিন কি চমকপ্রদ, কি চমকপ্রদ প্রোডাকশন আমাদেরকে উপহার দিচ্ছে। এটা একেবারে ন্যাচারাল সরিষার বীজগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি সরিষার তেল আপনাকে উপহার দিকে। দেখুন ভিডিওতে, থাকুন আমার সঙ্গে। দর্শক, আজকে আমরা সরাসরি চলে এসেছি নদীমাতৃক এলাকা ভোলার চরফ্যাশন উপজেলার শশীভূষণ থানায়। এই উদ্যোক্তা ভাইয়ের কারখানায় চলে এসেছি। Business Bangla থেকে তারা সবচেয়ে বড় যে তেলের মেশিনটি তিনশো থেকে সাড়ে তিনশো কেজি তেলের মেশিন সংগ্রহ করেছেন। সারা দিনব্যাপী আজকে এখানে কর্মযোগ্য হয়েছে। আমাদের ইঞ্জিনিয়ারিং সেট আপ এখানে হয়েছে, আমাদের টেকনিশিয়ান ভাই এসে মেশিন সেট আপ করে দিয়েছেন। আমরা এখন আপনি উদ্যোক্তা ভাই জহির ভাই, ভাইয়ের হাতে কিন্তু তেল দেখতে পাচ্ছেন, এই মেশিন থেকে উৎপাদিত তেল দেখতে পাচ্ছেন। জাস্ট ডেমো স্বরূপ আজকে আমরা ওনার মুখ থেকে শুনবো, ওনার নিজের হাতে আস্ত সরিষার বীজ থেকে তেল উৎপাদন করেছেন, বাজারজাত উপযোগী তেল উৎপাদন করেছেন, এ টু জেড। আমি কথা দীর্ঘায়িত করবো না, আমরা ওনার মুখ থেকে শুনবো। এই ভিডিওটা আমরা আপনাদের জন্য এই জন্য করছি যে আপনি মেশিন সংগ্রহ করতে চাইলে এ ধরনের জহির ভাই কিন্তু আপনাদের জন্য দৃষ্টান্ত। আপনার নিজের হাতে তেল উৎপাদন করলেন, কেমন লাগছে ভাই যদি একটু বলেন?
ভাই, আমি নিজের হাতে, আগে ম্যানুয়াল মেশিন ছিল আমার, আমি একটা বড় মেশিন আশা ছিল যে বড় মেশিন করব। বড় মেশিন আমি কিনছি, কেনার পরে আমি নিজে হাতে তেল উৎপাদন করছি। আমার তেল যে সমস্ত তেল বাজারজাত করে বিভিন্ন কোম্পানি, সেই সমস্ত তেল আমার ভালো হয়েছে। এই আমি খুব মানে খুশি হয়ে গেছি।
জহির ভাই, মার্কেটে বাজারজাত উপযোগী করার জন্য যে তেল আপনি উৎপাদন করলেন, আপনি যদি একটু বাজারজাত করার কৌশলটা একটু বলেন, কারণ মেশিন যদি আপনি কিনেন, এটা থেকে উৎপাদিত তেল যদি আপনি বাজারজাত করতে না পারেন তাহলে কাঙ্ক্ষিত সফলতা আসবে না। সেক্ষেত্রে আপনার কৌশলটা যদি একটু বলতেন।
কৌশলটা হলো এই মেশিনে তেল ফিল্টার করা যায় এবং এই মেশিনে কোল্ড প্রেস মেশিন, এই মেশিনের তেল মানে জাত হয় এবং পিওর তেল হয়।
আপনি যে এই তেলটা বাজারে সেল করবেন, কাস্টমারের হাতে তুলে দিবেন, প্যাকেজিংটা করবেন, সেই পলিসিটা কি একটু?
এই তেলটা হলো ইয়া ফিল্টারিং করতে হবে, ফিল্টারিং করে বোতলজাত করতে হবে, বোতলজাত করে এটা বাজারে সেল দিতে হবে।
ফিল্টারিং করতে হবে। মার্কেটে মেশিন সংগ্রহের ক্ষেত্রে অন্য আরো একশোটা কোম্পানি আছে, আপনি কিন্তু আমাদের বিজনেস বাংলাকে বিশ্বাস করেছেন। আপনি এত টাকার মেশিন কিনলেন, ঘন্টায় সাড়ে তিনশো কেজি মেশিন আপনি সংগ্রহ করলেন, এই যে আত্মবিশ্বাস কোম্পানির প্রতি, এটা আসলে কিভাবে আপনি মেশিন কেনার সিদ্ধান্ত কিভাবে নেন?
মেশিন কেনার সিদ্ধান্ত হলো, হ্যাঁ, ভিডিও দেখে ভিডিও দেখে সিদ্ধান্ত করেছি আমি এমন একটা মেশিন আমার দরকার।
আমাদের কোনো ভিডিও দেখছিলেন?
আমার এই দেশে আমাদের সবার ম্যানুয়াল মেশিন, এই মেশিন নাই, এই আমরা আগে থেকে কল্পনা দেয় আমার একটা মেশিন আমার কেনা দরকার।
আচ্ছা, অর্ডার করার পর কতদিনের মধ্যে আপনি মেশিন বুঝে পাইছেন?
অর্ডার করার পরে তারা বলছে যে দুই মাস পরে মেশিন দেবে। তারা দেড় মাস পরে আমার বলছে যে মেশিন আসা পড়ছে।
মাশাআল্লাহ।
আমি দুই মাসের তিন দিন আগে আমি যে মেশিন নিয়ে আসছি।
আজকে টেকনিশিয়ান ভাই আপনাদেরকে যে সেট আপ থেকে শুরু করে এ টু জেড সাপোর্ট দিল, এটাতে আপনি সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, সে টেকনিশিয়ান ভাই যে সাপোর্ট দিছে, আমরা সব বুঝিয়ে দিছে এবং কখনো কখনো আমার মেশিনের সেল ছুরি বাড়ি মানে কিভাবে কি করতে হবে এবং ডেল্টা কিভাবে চালাতে হবে, কিভাবে শস্যটা ফিল্টারিং করতে হবে, কিভাবে মেশিন চালাতে হবে, সব আমার কখনো কখনো সে আমাকে বুঝিয়ে দিছে।
আপনাকে দেখে হয়তো আরেকজন উদ্যোক্তা ভাই, যিনি অনেকে ইতিমধ্যে তেলের ব্যবসা করতেছে, অন্য মেশিন দিয়ে, লোকাল কোনো মেশিন দিয়ে প্রোডাকশন ভালো হচ্ছে না, চায়নার মেশিন কিনে আমাদের থেকে, অর্থাৎ সে প্রোডাকশনটা বাড়াইতে চায়, তাদেরকে আপনি আসলে কি পরামর্শ দিবেন?
ম্যানুয়াল মেশিন থেকে এই মেশিনের কারেন্ট খরচ অনেক কম এবং টাকার উপার্জন অনেক বেশি এবং ঘন্টায় অনেক তেল উৎপাদন করা যায় এবং ইয়ার লেবার খরচ কম, কারেন্ট খরচ কম।
প্রিয় ভাই, অনেক ধন্যবাদ। আপনার কথা শুনে আসলে মনটা ভরে গেল, কারণ আমাদের কোম্পানির সাকসেস বা সার্থকতা হলো এটাই যখন আমাদের কাস্টমারের মুখে হাসি ফোটে। আমরা যখন প্র্যাকটিক্যালি ঢাকা থেকে সরাসরি এসে আমাদের টিম এসে আমরা এরকম কন্টেন্ট বানাতে আসি, ভিডিও বানাতে আসি, কিংবা আমাদের টিম আসে, আমাদের টেকনিশিয়ান আসে, ইঞ্জিনিয়ার আসে, তারা যখন সরাসরি এ ধরনের সাপোর্ট দেওয়ার পর তাদের মুখে হাসি ফোটে, তারা যখন আমাদেরকে পজিটিভ রিভিউ শেয়ার করে তখন কিন্তু ভালো লাগে। আর এগুলোই কিন্তু আপনাদের মেশিন ক্রয় করার জন্য, প্রমাণের জন্য যথেষ্ট বলে আমি মনে করি। প্রিয় দর্শক, আপনিও চাইলে আমাদের থেকে মেশিন সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় চারশো নব্বইটি উপজেলার যে কোনো প্রান্ত থেকে, প্রত্যন্ত অঞ্চল কিংবা মফস্বল, আমরা আপনাদেরকে সরাসরি লাইভ সাপোর্ট দেওয়ার জন্য, সরাসরি গিয়ে সেট আপ করে দেওয়ার জন্য, এবং আমাদের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে এবং আজীবন আমাদের কোম্পানির পলিসি অনুযায়ী কিন্তু সার্ভিস আমরা দিয়ে থাকি আপনাদেরকে। দর্শক, মেশিন অর্ডার করতে চাইলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে মেশিন অর্ডার করতে পারেন। অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার পেয়ে যাবেন, কিংবা আমাদের ডিসক্রিপশনে কিন্তু নাম্বার পেয়ে যাবেন, কিংবা অ্যাড্রেস পেয়ে যাবেন। আমাদের কর্পোরেট সেলস অফিসে আসতে পারেন, আমাদের কর্পোরেট অফিস ভিজিট করতে পারেন, সিদ্ধান্ত নিতে পারেন। অনেক ধন্যবাদ।